কেন পালন করা হয় প্রজাতন্ত্র দিবস? কেন ভারতের ইতিহাসে তো বটেই, সারা পৃথিবীর ইতিহাসেই এই দিনটি আলাদা গুরুত্ব আছে। প্রতি বছর 26শে জানুয়ারি ভারতে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। 1947 সালের 15ই আগস্ট ইংরেজ শাসনের থেকে স্বাধীনতা পেয়েছিল ভারত। সেই দিনটিকে স্বাধীনতা দিবস উদযাপন হয়। কিন্তু সে সময় ভারতের নিজস্ব কোনো সংবিধান না থাকায় ব্রিটিশ সরকারের 1935 সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট এর সংশোধিত সংস্করণ অনুযায়ী স্বাধীন ভারত শাসন করা হতো। কিন্তু এর পরে ভারতের নিজস্ব সংবিধানের প্রয়োজন দেখা দিতে শুরু করে। দেশ স্বাধীন হওয়ার পরে সংবিধান সভার কথা ঘোষণা করা হয়। সংবিধান সভার সদস্যদের নির্বাচন করা হয়। Doctor B R Ambedkar, Jawaharlal Nehru, doctor Rajendra Prasad, Sardar Vallabhbhai Patel, Maulana Abul Kalam আজাদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে সংবিধান সভা তৈরি করা হয়। 1947 সালের 29শে আগস্ট আম্বেদকরের নেতৃত্বে ভারতে স্থায়ী সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে একটি খসড়া কমিটি গড়ে তোলা হয়। এই বছরের 4ই নভেম্বর খসড়া কমিটির সংবিধান সভার ভারতীয় সংবিধানের খসড়া জমা দেওয়া হয়। এরপরে 2 বছরেরও বেশি সময় ধরে জনগণের সঙ্গে সরাসরি আলোচনা ও নানান চিন্তাভাবনার পরে বাস্তবিত সংবিধানে কিছু সংশোধন, সংযোজন ও পরিবর্তন আনা হয়। 1949 সালের 26শে নভেম্বর সংবিধান সভার শেষ পর্যন্ত ভারতীয় সংবিধানের খসড়া গৃহীত হয়। সভার 308 জন সদস্য 1950 সালের 24শে জানুয়ারি সংবিধানের দুটি হস্তলিখিত কপিতে সই করেন। এর একটি ছিল ইংরেজিতে ও অন্যটি হিন্দিতে। এর দুদিন পর 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। আনুষ্ঠানিকভাবে সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ভারত। ডক্টর রাজেন্দ্র প্রসাদ হয়েছিলেন স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি। এটি যেমন একটি কারণ, তেমনই 26শে জানুয়ারিকে গণতন্ত্র দিবস হিসেবে স্বীকৃতি দেওয়ার একটি ইতিহাস রয়েছে। 1929 সালের ডিসেম্বর মাসে লাহোরের জওহরলাল নেহরুর নেতৃত্বে কংগ্রেস অধিবেশনে ডাক দেওয়া হয়। এই অধিবেশনে একটি প্রস্তাব পেশ করা হয়। সেখানে ঘোষণা করা হয়, 1930 সালের 26শে জানুয়ারির মধ্যে ব্রিটিশ সরকার যদি ভারতকে ডোমিনিয়নের মর্যাদা না দেয়, তাহলে ভারতের পূর্ণ স্বরাজ ঘোষণা করা হবে। সেই সময়সীমার মধ্যে ব্রিটিশ সরকার ভারতকে ডোমিনিয়নের মর্যাদা দেয়নি। ফলে কংগ্রেস ভারতের পূর্ণ স্বাধীনতা লাভের ঘোষণা করে সক্রিয় আন্দোলন শুরু করে। 1930 সালের 26শে জানুয়ারির গুরুত্ব বজায় রাখতে তাই 1950 সালে এই দিনই ভারতের সংবিধান গৃহীত হয় ও এই দিনটিকে গণতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। প্রজাতন্ত্র দিবস নিয়ে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। 26শে জানুয়ারি সকাল 10টা 18 মিনিটে ভারতের সংবিধান কার্যকরী হয়। এদিন দিল্লিতে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। 8 কিলোমিটার কুচকাওয়াজ শুরু হয় রাইসিনা হিল থেকে। এরপরে রাজপথ, india গেট হয়ে লালকেল্লার শেষ হয়। 1950 সালের 26শে জানুয়ারি কুচকাওয়াজ রাজপথের পরিবর্তে তৎকালীন ইরভিন স্টেডিয়াম, বর্তমানে ন্যাশনাল স্টেডিয়ামে আয়োজিত হয়েছিল। তখন ইরভিন স্টেডিয়ামের চারিদিকে দেওয়াল ছিল না ও সেখান থেকে লালকেল্লা পরিষ্কার দেখা যেত। ভারতীয় সঙ্গতির সময়ে 21টি তোপের সেলামি দেওয়া হয়। জাতীয় সঙ্গীতের শুরু থেকেই এই সেলামি দেওয়া শুরু হয় ও 52 সেকেন্ডে জাতীয় সঙ্গীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এরও সমাপ্তি ঘটে। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের প্যারেডে বিভিন্ন রাজ্যের ট্যাবলো অংশগ্রহণ করে। প্যারেডে অংশগ্রহণ করে ভারতীয় সেনা, নৌ ও বায়ুসেনা।